হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা কিন্তু যাচ্ছি মূলত সীতাকুণ্ডের উদ্দেশ্যে। তো সায়দাবাদ থেকে কিন্তু আমাদের গাড়িটা অলরেডি ছেড়ে দিয়েছে। তো আমরা কিন্তু আস্তে আস্তে যাব, কারণ যেহেতু সীতাকুণ্ড অনেকটা কাছে, তো অনেক সময় কম লাগবে। তো যত স্লোলি যাওয়া যায় তো আমরা আস্তে আস্তেই যাব। তো ছুটছি কিন্তু আমরা ঢাকা চিটাগং হাইওয়ে নিয়ে, আর যাচ্ছি কিন্তু সীতাকুণ্ডের উদ্দেশ্যে। তো সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর বিভিন্ন স্পট নিয়ে আলাদা আলাদা ভিডিও করবো, যেমন সীতাকুণ্ড পাহাড়, পাশাপাশি গুলিয়াখালী বিচ, তারপরে আরও দুই একটা ঝর্ণা দেওয়ার চিন্তা ভাবনা আছে যদি সময় সাপেক্ষে। তো আশা করি আপনারা দেখতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকনটি চেপে দিবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। তো আমরা কিন্তু চিন্তা করতেছি যে আমরা কুমিল্লাতে একটা ব্রেক নেব, প্রায় অনেক টাইম ব্রেক নেব। তো বলতেছিলাম যেহেতু আমরা গ্রুপে যাচ্ছি, তো গ্রুপের মতামত কিন্তু সব মূলত সবসময় হয়। তো ওই মতামত অনুযায়ী কিন্তু আমরা কুমিল্লাতে যে মিয়ামির নতুন রেস্টুরেন্টটা হয়েছে ওই জায়গায় আমরা ব্রেক নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো দেখা যাক যে আমরা কোন জায়গায় ই করি। আর বর্তমানে কিন্তু এই রাস্তার যে পরিস্থিতি সেটা কিন্তু বলার মতো না। রাত্রেবেলা কিন্তু প্রচণ্ড পরিমাণ ট্রাকের ভিড় হয়ে যায়, কারণ রাত্রেবেলায় বেশিরভাগ ট্রাক চলাফেরা করে। তো যে যে জায়গায় যান বা যে জায়গায় চলাফেরা করেন অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। নো স্পিডিং, কারণ স্পিডিংয়ের কারণে কিন্তু মূলত অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়। তো অ্যাক্সিডেন্টের কারণে কিন্তু জীবন, যান, মাল সব কিছুরই ক্ষতি হয়। তো চেষ্টা করবেন যে সাবধানে চলাফেরা করার। আর বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আর কী বলবো, বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে একটু খারাপ অবস্থায় আছে। তো যাই হোক না হোক, একটু সাবধানে চলাফেরা করবেন। আর সবাই চেষ্টা করবেন যে যে জায়গায় যাইবেন, যে জায়গায় থাকবেন, সব জায়গাগুলি পরিষ্কার রাখার। কারণ অনেকেই চিপসের প্যাকেট ময়লা আবর্জনা ফেলায়। তো আমাদের সাথে কিন্তু চাঁদও যাচ্ছে। তো চাঁদ দেখতে দেখতে এই জ্যোৎস্না রাত্রে কিন্তু আমরা পৌঁছে গেলাম কুমিল্লাতে। কুমিল্লায় আমরা মিয়ামিতে নামছি। তো ভিতরে চলে আসলাম। তো ভিতরের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর ছিল, একদম ঠান্ডা পরিবেশ ছিল। তো ওরকম লোকজন এই জায়গায় খাওয়া দাওয়া করে না, কারণ সবাই যেহেতু আমরা কাছের জার্নি, তো আমরা খাওয়া দাওয়া করেই আসছি। তো দেখাইলাম, চিন্তা করলাম এই জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের আচার বলেন, আচারগুলি কিন্তু এই জায়গায় আছে, ফাস্টফুড আছে পাশাপাশি। তো চাইলে আপনারা ফাস্টফুডও ট্রাই করতে পারেন। তো এই ছিল হোটেলের ভিতরে, তো ভালোই লাগছিল। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো দেখেন যে বাহির থেকে মিয়ামির রেস্টুরেন্টটা এইরকম মূলত সাজানো হয়েছে। তো আমার কাছে ভালোই লাগতেছিল, কিন্তু সামনে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ময়লা ফেলা হয়েছে। তো এটা কিন্তু খুবই খারাপ জিনিস। তো এই দেখেন কি পরিমাণ ময়লা। আর বর্তমানে কিন্তু যে জায়গায় আপনি যাইবেন প্রত্যেকটা জায়গায় চিপসের প্যাকেট, পানির বোতল, এগুলো কিন্তু সবসময়ই দেখা যায়।
তো আমরা বেরিয়ে পড়বো, তো যাব কিন্তু আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো, তো টেনশন নাই, পাশে থাকেন। দেখেন আমাদের সাথে সাথে কিন্তু চাঁদ আমাদের সাথেই যাচ্ছে। তো রাত্রে আমরা কিন্তু একদম জ্যোৎস্না একটা রাত্রে কিন্তু আমরা মূলত রওনা দিছি। তো ইনশাল্লাহ জার্নিটা খুব সুন্দর হবে এবং আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারবো যদি কোনো বৃষ্টি না হয়। তো বৃষ্টি হইলে হয়তো প্রকৃতিটা খুব সুন্দর থাকে, একদম হাসি মুখে থাকে, তো ভালোই হলো। সকালবেলা গুড মর্নিং সবাইকে। আর এদিকে কিন্তু মোটামুটি বৃষ্টি হয়েছে হালকা পাতলা, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর হয়েছে। তো এদিক থেকে সূর্য কিন্তু পাহাড়ের উপর থেকে উঠে গেছে, তার মানে আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি। তো সীতাকুণ্ডর কাছাকাছি আমরা চলে আসছি। সেই জানান কিন্তু সূর্য এবং পাহাড় একসাথে দিয়ে দিচ্ছে, সামনেও যে দূরে দেখা যেত সেটা পাহাড়। তো এই ছিল আমার আজকের ভিডিও, আর দেখা হবে কিন্তু পরবর্তী ভিডিওতে। ততক্ষণ মতো ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও কিন্তু শীঘ্রই আসবে, সেজন্য কিন্তু অবশ্যই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি চেপে দিবেন, সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।